তো বন্ধুরা উঠে পড়লাম সকাল সকাল, এখন বাজে ছটা দশ। উঠে পড়লাম, আজকে যেহেতু Gym যাব, একটু শরীরটা ভালো আছে, আজকে থেকে Gym স্টার্ট করবো আর কি। কারণ অনেক দিন বন্ধ হয়ে গেছে Gym, অনেক দিন শরীরটা পুরো খারাপ হয়ে গেছে, কদিন Gym যাইনি, শরীরটার স্ট্রাকচারটাও পাল্টে গেছে। চলো ফটোফট আমি রেডি হই, তারপর Gym যেতে হবে আমাকে। তো বন্ধুরা ছোলা ভেজানো ছিল কালকে, পিসি রাতে ভিজিয়ে রেখেছিল, বেশি ছোলা না, দশ টাকার মতো ছোলা কিনে আনি। তো পিসিকে বলা আছে অল্প অল্প করে ভিজিয়ে রাখে প্রত্যেক দিন, এটা খাই, খেয়ে জিমে যাই, নাহলে খেজুর কিনলে খেজুর, ক্ষীর খেজুর খেয়ে খেয়ে আর তারপর এটা খেয়ে জিমে যাই। এটাই আমার এনার্জি, এটাই আমার প্রোটিন সকালবেলা। চলো ফটাফট খেয়ে নিই। এই বন্ধুরা গুড মর্নিং সবাইকে, সবাইকে স্বাগত নতুন একটা ফ্রেশ ব্লগে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর যদি ভালো না থেকে থাকো, চলে এসেছি তোমাদেরকে ভালো রাখার জন্য। তোমরা দেখছো VlogerTalks, আমি রাহুল। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক।
তো ফাইনালি বন্ধুরা আজকে অনেক দিন পরে Gym যাচ্ছি, অনেক দিন পরে। আজকে মনটা একটু খুশি, কারণ যে কদিন Gym মিস করেছি পুরো দিনগুলো খারাপ গেছে, আর শরীরটা অনেকটা উইক লাগছে আর কি, আর হালকা বডি স্ট্রাকচারটা একটু অন্যরকম হয়ে গেছে। তো যাই হোক, আজকে পাঁচ দিন পরে আমি Gym যাচ্ছি বন্ধুরা। চলো তাড়াতাড়ি যাই, এখন বাজে ছটা পঁচিশ, অলরেডি এখন কেউ আসেনি হয়তো। আর আর কলকাতার দিকে একদম ঠান্ডা নেই, গরম পড়ে গেছে আজকে আবহাওয়া। সামনে দেখো হ্যাঁ মেঘ করে আছে আকাশে, কিন্তু ঠান্ডা একটুও নেই, গরম পড়ে গেছে অলরেডি। চলে এসছে আমার আগে সেই দাদুটা চলে এসছে, ওই দাদুর স্কুটি রাখা। যাক, এখানে একটা ঘর তৈরি হচ্ছে জায়গাটা, কিছু একটা হবে হয়তো। যাই হোক, আজকে মারবো ব্যাক অ্যান্ড চেস্ট, কালকে মারবো লেগস। ব্যাক অ্যান্ড চেস্টটা পুরো উইক হয়ে গেছে, ব্যাক অ্যান্ড চেস্টের দিন আমার শরীরটা খারাপ হয়েছিল। চলো বন্ধুরা তাড়াতাড়ি যাই, কি দেখি কে কে এসছে।
তো বন্ধুরা আমার আগে চলে এসেছে অলরেডি তিনজন। স্যার চলে এসেছে, স্যার সাথে দেখা হলো, বললো কেমন আছিস? জয় বজরংবলী। সকাল সকাল বজরংবলী দর্শন করলাম অনেকদিন পরে। বললাম স্যারকে একটু ভালো আছে শরীর, শরীর সুস্থ সুস্থ ছিল বলে আসিনি। আজকে বাইরে ওয়েদার খুবই দেখতে পাচ্ছ দারুণ ওয়েদার, বেশ গরম পড়েছে। চলো যেমন Gym স্টার্ট করি, দেখা হচ্ছে তোমাদের সাথে Gym থেকে বেরিয়ে।
One eternity later.
তো ফাইনালি বন্ধুরা অনেকদিন পর আজকে Gym করলাম, অনেকটা ভালো লাগছে আর কি, কারণ এই পাঁচ দিন বডির যা হাল হয়েছিল আমার পুরো বাজে। আজকে ব্যাক অ্যান্ড চেস্ট কমপ্লিট করলাম। আজকে বেশি ওয়েট দিয়ে মারিনি যদিও বা, লাইট দিয়ে মেরেছি, লাইট ওয়েট দিয়ে। চলো তাড়াতাড়ি যাই দোকানের দিকে, আজকে তো ডায়েট শুরু করতে হবে। ডিম নেবো বাড়ি। চলো বন্ধু, দেখা হচ্ছে বাড়িতে গিয়ে একদম।
তো চলে আসলাম বন্ধুরা দোকানে, দাঁড়িয়ে আছি আর প্রচণ্ড গরম লাগছে, যেহেতু গরম পড়ে গেছে, দোকানে একটু ভিড় আছে, দাঁড়িয়ে আছি। জাস্ট ডিম নেবো, নিয়ে চলে যাবো। অলরেডি সাড়ে আটটার বেশি বাজে, আমার গিয়ে রেডি হতে হবে স্নান করে। চলো বন্ধুরা তাড়াতাড়ি বাড়ি থেকে যাই, তারপর দেখা হচ্ছে এখন তোমাদের সাথে।
তো ফাইনালি বন্ধুরা চলে এলাম বাড়িতে, অনেকটা লেট হয়ে গেলো আজকে। দেখো সাড়ে একটা বেশি বাজে অলরেডি, এবং স্নান করতে হবে, রেডি হতে হবে ডিউটি যাওয়ার জন্য। চলো ফটোফট আমি রেডি হয়ে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে।
A few moments later.
তো বন্ধুরা স্নান করে রেডি, চলো খেতে খেতে যাচ্ছি। অলরেডি আটটা পঞ্চাশ বাজে, বেশি দেরি করলে চলবে না। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরে একটা ভালো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধু লাইক শেয়ার কমেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিও কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে বন্ধুরা। চলো সবাইকে টাটা।